অনুপ্রেরণার আরেক নাম হোয়াটসঅ্যাপ বিল্লাল, যাকে কপি করে ভিডিও বানিয়ে মানুষ হয়ে গেছে রাতে রাতে লালে লাল। তাই তো আমি শুরু করেছি আলালের ভাই দুলাল। কিরে ভাই, আপনি হঠাৎ করে এসে কোন জায়গায় এখানে ভিডিও করতেছে দেখতেছেন না?
তোরা কি রস, তোরা কি রস? আই এলা বিড়ি লুকাই লাইছি তো।
হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাইয়ের এখানে রিলস করতেছি আমরা, তাকে কপি করে করে রিলস।
I বিড়ি লুকাই লাইছি, আই আজকে ক্যামটা তুলতাম চাই।
না ভাই, ভাই এটা আপনি মোটো ঠিক করেন, আপনি দেখতেছেন এখানে ভিডিও হইতেছে।
আরে বেটা থটস অফ বিল্লাল দিলাল বাদ দে বেটা, ভিডিও টিডিও বাদ দে বেটা, খুশির খবর আছে বেটা। বহুত দিন পর বেটা দাওয়াত একটা পাইছি, চল সবাই মিলে খামু।
কি কন, কার বাদ দাবা?
আরে বেটা করছে বেটা, হাসেম আছে না, হাসেম বিয়ে করছে যে ওটা 12-13 বছর হইব, এতরে দাওয়াত দিয়ে খুঁজতে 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 শেষ দাওয়াত দেয় না। আল্লাহর কি রহমত বেটা, আজকে কবুল করে লাইছে। আজকে কয় যে ঠিক আছে চল দুপুরে চল, এরকম কইছে। আরে তোরা যাতি না,
তাহলে চলেন, কি ভিডিও ভিডিও লাভ কি, চলেন খাইয়াই।
ভাই আমি তো ফিরে আছি।
দাওয়াত তো দিছে। আরে কি করবো এখন, যাইতে চাইতেছে, চল যাই। এই এক কাম কর, হোসেন রে কল দে বেটা, আমরা বেটা লোক গা বেটা, এতটা সারা কেমনে যাই।
সোনা বন্ধুর মুখের হাসি আমি বড়ই ভালোবাসি, সোনা বন্ধু। ওসমানে না কল দিছে, কি না কল দিছে চাই। হ্যালো ওসমান, ক ক আইতে বেটা স্বর্গে আছি বেটা, কি আরামে, আহা কি শান্তি। দাবাত কেন, কে দিছে দাবাত? আরে হাতে কিপ্টের বাপ বেটা, হাতে দাবাত দিবে কিন্তু, হাতে জীবনে এত ফকির খাবেছি রে বেটা, দাবাত দিব। আচ্ছা তুই খানা দানা আছে তোর দের লাভ নেই, চল যাইয়া চল। এ ভাই, এ ভাই আমার লই আমার ভাই আই হো হো হোসেন না হোসেন
তোর এই অবস্থা কা, তোর কি কুত্তা দূরান দিছি নি?
ওসমান না কইছে আর বলে দাবাতে নিবেন, এ জানি আইয়াল্লা আইছি রে।
আচ্ছা এই কথা। আরে বেটা আই তো মনে করছি বেটা তোর কুত্তা দৌড়ান দিছে, এল্লাই আই এল্লাই না দুধ দিছি বেটা। কিরে বেটা, আই এতদিন জানি আছি যে আমরা এই ফ্যান এটা পরি যে ফ্যানের নিচে যাতে সেফ থাকে, তো যাইতো না। আজ এটা কেন কা, এটা তো কুত্তার গলার বেটা দৌড় ইয়া না বেটা, শিকলা না রে,
আনে জানেন না দুনিয়া ফাল ফালটাইছে, নিজের ফ্যান উঠছে উঁচুরটা নিচে।
কেরম পাল্টাইছে
এটা কিসের কুত্তা বলতেছেন? ডগি স্টাইল, এটাকে বলে ডগি স্টাইল, বুঝতেলেন?
ডগের বাংলা কি রে?
ডগির বলে কুত্তা কুত্তা আইস আইস সেকেন্ড।
তাই রে। আচ্ছা কি আর করা, যখন চলি আইছস বেটা চল।
চল ভাই
এখন মানিজ্য তো বেটা রাখতি না বেটা, যেটা আছে এটাও জাগাইব। তোরা কস কি ট্রেন্ড আইছে, নিউ ট্রেন্ড, এই ট্রেন্ড কই আই তো দেখি না এরকম। তুই কি শুরু করছস? আর সমস্যা নাই চল বেটা, সাই আর পিছনে থাক বেটা, সামনে আচ্ছা।
কিসে কেন
আরে খারা খারা বেটা, একজনের বাড়িতে বেটা খালি হাতে যান যায়নি, এখন কিছু তো লনের দরকার এক কাম কর, কিছু লই আয়।
লাগে। যা কিছু লাল ভাই আগে যা।
খারা বেটা, মানি ব্যাগ তো বেটা বাড়ি থেকে এসি, টিয়া তো নাই। তোর কাছে টিয়া আছে না রে?
আমার কাছে নাই ভাই,
একদম নাই। হ্যাঁ বেটা, চা বেটা আছে না?
ও অল্প গাড়ি আছে।
আছে। এ কিছু লই আয়, তোরা লই আয়।
দাও দাও,
হ্যাঁ আটতাছি।
আরে দে কিছু টিয়া দে ভাই, না কইছে কিছু আনতাম, টিয়া দে।
টিয়া তো নাই, বৃষ্টি আছে, বিড়ি খাবার লাই।
ভাই আমার কাছে 30 টিয়া আছে। আরে 10
এখন বৃষ্টি আছে, বৃষ্টি হলে আর কি দেখুন।
দে 20 টিয়া।
ইয়াসিন না মনে হয়, ইয়াসিনের তুন করা মুনাফের টিয়া কম, অনেক দিন ধরে মুনাফের টিয়া দেনা। বাড়িত গেলে কয় হাতের বউ হাতে বাইত নাই, আজ যাই এনে ফাইতেছি।
এই কি আনতাম?
যা কিছু একটা লই আয়, যা।
কিছু একটা লই আয়। যাই কিছু লই আই. সোনা বন্ধুর মুখের হাসি ভাবি বড়ই ভালো।
এই ইয়াসিন ভাই, এই ইয়াসিন ভাই, এই এই দাঁড়ান।
রে সুদখোর আরে কেন পাইলো রে? এতক্ষণ ফলাই থাকতে থাকতে এতদিন রইছি। হ্যাঁ
তুমি আমরা আমি খুঁজতেছি এতদিন ধরে মুনাফের টিয়া দেন না যে, বাড়ির যাই খুঁজে পাই না। বাড়িতে গেলে কয় আপনার বউ কয় বাড়িতে নাই, আপনি কি বাড়িতে যান না?
মিয়া সুদখোর দেখছি মিয়া, আপনার মতো মিয়া সুদখোর আর দেখি না, আপনার মতো মিয়া ছোট লোক আর দেখি না মিয়া।
আমি কি সুদ করে আমি আপনার মুনাফা খুঁজতেছি, আমি কি সুদ নিতেছি আপনার থেকে?
তাই কইছি আপনার টিয়া দিতাম না, কইছি নি আপনার, আপনার লাগা দেখা হয় না, আল্লাহ দিতে পারি না আর কি।
তো এখন তো দেখা হয়েছে,
এখন আজ দাওয়াত খাইতাম যাই, এখন টিয়া নাই, লোকে টিয়া নাই।
কই যান দাওয়াত খাইতে?
আছে বন্ধুর বাড়িতে আছে, এখন বালাবুরা রানছে, বন্ধু কইছে যাই বেলাই।
টিয়া জন দিতেছে না,
বিয়ার দাওয়াত, বিয়ার দাওয়াত, বিয়া হয়েছে দেরি হয়েছে এমনা, এখন দাওয়াত দিছে।
মুনাফার টিয়া জন দিতেছে না, দাওয়াতটা মনে হয় যাই লগে খাই আইলে মনে হয় ভালো হইব, টিয়া কিছু উসুল হইব মনে হয়। তাহলে আমি যাবো, আমি যাবো, তাহলে
কি কন মিয়া, ম্যান বানাই, ম্যান বানাই মিয়া।
আমিও যাবো আপনার লগে দাওয়াত খাইতাম।
তা আমরা দুজন যাইতাছি, তিনজন হয়ে গেছি, আপনার লই গেলে কিটা করবো?
আচ্ছা তাহলে আরে মুনাফার টিয়া দেন, তাহলে আমি দাওয়াতে যাইতাম না।
আচ্ছা চলেন চলেন চলেন, সমস্যা নাই ভাই, চলেন। আরে আমরা তো মিয়া এক এলাকার মানুষ মিয়া, আইয়েন আইয়েন।
আচ্ছা আচ্ছা তাহলে ঠিক আছে।
আরে শূন্য গেল কই, আইজ আইতাছে না।
কি এন মানুষ করা দেখা যায়, তাই ফকিরের বেশটা ধরে ধান্দা বান্দা কিছু করতে পারেনি।
আল্লাহর দাওয়াত খাইতাম যামু, শান্তি তা তো শান্তি নাই। কোন সুদখোর গোসখোর এই কর সেই কর, আজ খানাটা কে রুমাই কে কইব? হারাইছি, এতরও আইবার কোনো লাভ নাই।
ভাই আরে কটা ভিক্ষা দেন ভাই, আমি অনেকদিন ধরে কিছু খাইনো ভাই। ভাই আপনি জান্নাতে দেবেন ভাই,
ভাই আই যদি ভিক্ষা দি জান্নাতে যাই, আমনে কই যাইবেন?
আমিও জান্নাতে যাবো।
তাহলে আই ভিক্ষা দিতাম না,
কিনলে ভাই ভিক্ষা দিলে কি ভাই?
আপনার জান্নাতে যাই আপনি ভিক্ষা খুঁজবেন, আর শান্তি দিতেন না।
ভাই তাহলে আমি দুদকে যাবো ভাই।
না, তাও দিতাম না টিয়া।
কিল্লাই ভাই?
আই কাউরে টিয়া দি জান নামে নিতাম চাই না, নিতাম চাই না, না টিয়া দিতাম না।
ভাই আমি তো আজ 3 দিন ধরে ভাই কিছু খাই না, তাহলে আর আরে কিছু খানা দিয়ে যান ভাই।
খানা কই পামু, আই তো নিজে খাইতাম পাই না, এখন তো দাওয়াত একটা খাইতাম যাইতাছি। বেশভূষ তো বালা নাম নের। আচ্ছা এটা হালাই দেন, চলেন আল্লাহকে দাওয়াত খাইতে চলেন চলেন চলেন।
শালার লাউটা যে 1.5 মাস হয়ে গেছে এটা আনছি বেচতাম, এখনো পর্যন্ত লাউটা বেচতে পারি না। এটা আমার দাদার তো গুরু হয়ে গেছে।
ভাই কিছু দেন, কিছু দেন,
কিছু কি দিতাম?
হারে দেন, কিছু দেন, কিছু দিলে হইব।
আরে ভাই কিছু কি দিতাম একটু ভালো করে ক, আমি তো বুঝতে পারছি না কি দিতাম।
আরে মিয়া ভাইয়ে কইছে কিছু নিতাম, আপনি কিছু একটা দেন, কিছু দিলে হইব।
লাউডা যে 1.5 মাস হয়েছে বুড়ো হয়ে গেছে, হেতে যাতে কিছু কথা কইতে পারে না, I day দিদি মাঝে টিয়া কটে আনছস রে?
টিয়া আছে 70 টিয়া, 70। ও কত সুন্দর কিছু রে, এটা তো বহুত বড় লাউ এর নাকি কিছু। ও আমি তো আগে জানতাম না, এটা বাইরে নিয়ে দি, আজকে বাইরে দিব না।
আচ্ছা বাইরে ভাই, এই 1.5 মাস হয়েছে এই লাউ বেচতাম পারি না, মক্কলা যে বহুত দিন পরে পাওয়া গেছে, ও তুই বেশি লাইছি। ও বহুত।
একজন মেহমান আইবার কথা আছিল, মেহমান কই এখনো আইতেছে না?
কো আব্বা কেডাইবো? কেউ ধরে তো দেই নাই তো, কেডাইবো আব্বা?
আরে তোর কাকা আইবো, কাকা কাকা একটা আইবো, 15 বছর আগের মেহমান।
যাবো এত আগের মেহমান অনাই বুঝে।
ও দাওয়াত দিছি, তা আইবো কইছে। এ লতিফ দাঁড়া লইয়া মুরগিটা জবা করতে হবো।
আব্বা দাও।
মুরগিটা বড় জবা করতে মেহমান আইছে, মুরগিটা বড় বাজার নিলে কমে 500 টাকা বিক্রি করে যাবো, মেহমান তো আইবো।
আব্বা মুরগার যে দাম বাজার হলে আরো বেশি বেশি পারবেন কি 500 টাকা এত বড় মুরগা বোর্ড টাকা।
আসলে ঠিকই কইছিস রে, আসলে মুরগিটা ফরানা ফুটতেছে বেটা, কি করি কি দেখাবো বেটা এদেরকে।
আব্বা ডাইলার ডিম আছে না, ডাইলার ডিম দিয়ে খাওয়া ডিম এটা সারি দেন, যে দাম মুরগার এটা বড় হইব আরো।
হ্যাঁ ঠিকই কইছিস, মানুষের খাবে আসলে লাভ নেই। আস্তে
ও ভাই, ও ভাই দাঁড়ান দাঁড়ান ভাই,
কি রে ভাই কি লইছস?
কিছু
কি রে বেটা, তোর কাছে বেটা চা নাস্তা কিছু লই আইতি, তুই এটা কি লইছস?
কিছু আনছি।
মানিজ্জত তো বেটা খাবি রে। হ্যাঁ এখন দাওয়াতে কেন যামু বেটা, সময় নাই বেটা, দাওয়াতের টাইম হয়ে গেছে। এই বেটা তুই একদম বেটা মানিজ্জত খাইতি বেটা বলিস। এই বেটা কান দিচ্ছে ধর, কান দিচ্ছে সব।
হাসেম ভাই ঘরে আছেননি? আসসালামু আলাইকুম হাসেম ভাই, আমরা তো দাওয়াত খাইতাম চলে এসেছি।
ওয়ালাইকুম আসসালাম। হাই রে, কামটা করলো কি রে? দাওয়াত দিদি একজন আইলো কয়জন? আসলে যাক, আমি এলাম এক কিপটা নেই, যাক দাওয়াত দিলাম একজন, চলে এসে 6-7 জন। লতিফের কথা ধরে মুখটাও ছাড়ে দিলাম।
ভাই আপনি তো খাওয়ান দিবেন কইয়া 500 কিলো আড়াইছেন, আমি এতক্ষণে আড়ি আড়ি ভিক্ষা করলে আমি 800 টাকা কামাইতাম। আর পেটের ভিতরে তো খিদে চোঁ চোঁ করতেছে। হ্যাঁ, আরে খানা দিব কোন সময়?
ধর মিয়া, বারবার মিয়া ফুকির ফুকির কইেন না মিয়া, তারা বুঝলে মিয়া কি করবো মিয়া, চুপ করে থাকেন মিয়া, সময় হইলে তো খানা পাইবেন না, আমরা খাইছি নি।
আচ্ছা ভাই, কাম তো একটা হয়ে গেছে, মোরগ তো একটা ধরছিলাম, মোরগ তো ছুটি গেছে ভাই।
যাক আর কি করন, আইসি যখন ভাই না খাই গেলেও তো খারাপ দেখা যায়, যদ্দূর সামর্থ্য আছে খাওয়াবেন আর কি। ও আচ্ছা ভাই, একটা কথা কইতাম ভুলে গেছি, মানুষের ভাই ভাই খালিয়া তাইউন যায়নি, আমনাল্লাহ ভাই আনছি। এ হোসেন দে রে, দে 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 ভাই, এটা রাখেন ভাই, আমরা দুলা মানুষ আইছি।
হ্যাঁ
আরে কানা তুই দেখছি না, রাখ।
এ রাখ রাখ রাখ, এই হাসেম ভাই, মানুষ হয়েছে আমরা 6 জন, খানা দিছেন একজনের লাই, তো এগুলা তো আর একা হইতো না, কেমনে হইব? আপনি কি আর মান ইজ্জত রাখতেন না? লগে কয়টা মানুষ লই আইছি।
হ্যাঁ হ্যাঁ ভাই, কিসে কিসে?
কি কইছে মিয়া বুঝেন না? কইছে আমরা মিয়া 6টা মানুষ আইছি, খানা দিছেন একজনের, এগুলা কে খাইবো? আমি একা খামু না হেতারারে খামামু মিয়া? মান ইজ্জত কি আপনারও রাখতেন না, আরো কে থাকতো না?
এই মিয়া, আপনি এত মানুষ জুতলা মানুষ দেখলে মিয়া, আপনি এত রাজ্যের মানুষ, আমি দাওয়াত দিচ্ছি আমাদের একজনের মিয়া, আপনি কয়জন মানুষ লই আইছেন মিয়া? হ্যাঁ, এই যে ওকির জকির ফকির সব লই আইছেন মিয়া আপনি। আমরা দাওয়াত দিছি একজনের, আমি একজন দাওয়াত দিছি একজন, একজনের খাবার দিছি মিয়া। আমরা একজন দাওয়াত দিছি, আমরা দেশের মানুষ সব লই এলাম, আমি সবাইকে খাওয়ান দিব নাকি?
আমরা মিয়া ভিডিও বানাতে মিয়া ইচ্ছা করে আমরা ভিডিও বানাতে আছি।
কই এলাম আইতে আইতে ভিক্ষা করলে এতক্ষণে অনেক কমে 500 1000 ভিক্ষা করলে।
এ রাখো মিয়া, রাখো মিয়া, তোমরা মিয়া কলপাতাম নাই মিয়া, তোমরা দুজনে মিয়া টিকটক বানাই দিছিলা মিয়া, থার্ড সব বিল্লাল না কি বানাও? আমি কইছি আর কি যে আমার লগে চলো, তোমরা জিজ্ঞাইবা না যে ভাই আপনার একা দাওয়াত দিছে না আপনার লগে 4 জন লই যাইতে কইছে, এটা তোমরা জিজ্ঞাইবা না? আর মিয়া তুমি মিয়া মুনাফার টিয়া মিয়া সুদের টিয়া পাইবা, সুদের টিয়া মিয়া আর মিয়া পাগল বানাইলেছো মিয়া।
শুধু টিয়ার লাই জান দিয়া লাইছে, এখন আই না পারতে তোমার লই আইছে, তোমার কি আক্কল ফাতার নাই? একজনের দাওয়াত দেখে আরেকজনে জান যায়, তুই জানো না? ওই বেটা ফকির বেটা, তোর বেটা আর কাছে টিয়া নাই বেটা, তুই বেটা জায়গায় বেজাগায় টিয়া খুঁজস। এখন আই না পারতে তোর আনতাম কইছি বেটা।
তুই করবি ভিক্ষা, তুই কি চাইছ?
তুই আর কোনার ভালো হইছিস বেটা? তোর বেটা ফোন করছে বেটা, দাওয়াত খাইবা বেলা, তুই লগে তোর চলে গেছস। তোর বেটা কামের সময় ফোন দি বেটা জীবনে পাইছি? পাইছি রে? তোর আইতাম কইছি, তুই চলে গেছিস, তুই একবার তো জিজ্ঞালি না যে ভাই দাওয়াত কয়জনের দিছে? তোর বেটা কিছু আনতাম কইছি, তুই লই যাস, লাউ লই চলে যাস। বাণিজ্য বেটার কিছু আছে? আমরা সমাজের যখন একটা ভালো প্রতিনিধি হই, তখন মানুষে আমাদেরকে এক বেলা খাওয়াইতে চায় সামর্থ্য অনুসারে। এখন আমরা কি করি? আমরার লগে চেলা বেলা 8-10 জন লই যাই, লই যাই নি রে ক? লই যাই?
লই যাই না।
আমরা কি একবারও চিন্তা করি, হেতারা কি আমরা তো ছয়জনের লাই আয়োজন করছে না একজনের লাই আয়োজন করছে? দাওয়াত দিছে একজনের লাই, হেরা কি ছয়জনের লাই ভাত রানবো রে? হে রানবো? রানতো না। তাহলে দোষ আমরার না? ভাই, কিছু মনে করেন না ভাই, ভুলটা ভাই আমাদের। আমরা আসলে এতজন মানুষ আসা ঠিক হয় না। আপনি তো আমারে দাওয়াত দিছেন, আমি আপনার তো দাওয়াত যেমন লইছি, আপনি আমারে মন থেকে দিছেন, কিন্তু আমরা ভাই ছয়জন লোক আইসা অন্যায় করছি ভাই, কিছু মনে করেন না ভাই, খাওয়াই দিত না ভাই।
ভাই, সমস্যা নাই।
প্রিয় দর্শক, আমাদের উদাসীনতা যেন কারো কষ্টের কারণ না হয়ে দাঁড়ায়। অনেক সময় আমরা কারো আন্তরিকতাকে বিনা টিকিটের মেলা ভেবে নেই, অথচ ভাবি না আয়োজকের সামর্থ্য, পরিকল্পনা আর মনোভাবের উপর কতটা চাপ পড়ে। অন্যের কষ্ট আর সীমাবদ্ধতা বুঝতে শেখাটাই মানবিকতার বড় পরিচয়। আমাদের ছোট ছোট সচেতনতা সমাজের সৌন্দর্য আনতে পারে।